তো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে আসছি লক্ষীপুর জেলা, রামগতি উপজেলা, আলেকজান্ডার মাছঘাটে। এই যে দেখেন নৌকা, বোট, অনেক সুন্দর লাগছে।
এগুলো ছাড়িস না। এগুলো ছাড়লে
দেখেন কি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তো সবাই কেমন আছেন জানাবেন। তো এই যে নদী দেখেন, নদী, মেঘনা নদী।
না নিয়ে নম্বর আছে তোর কাছে?
তো দেখেন অনেক সুন্দর এই মেঘনা নদী। আমরা মেঘনা নদীতে নেমে যাব এখন। দেখেন মেঘনা নদী অনেক সুন্দর লাগতেছে। জেলেরা মাছ ধরে এখানে।
কি রে ফোন দিবি?
একটা পর্যটকের দৃশ্য, একটা পর্যটক দৃশ্য। বড় কুয়াশা, অনেক সুন্দর। আমি আসছি দেখার জন্য। দেখেন আমি আসছি দেখার জন্য এই পর্যটক এলাকা, সুন্দর লাগতেছে। মেঘনা নদী
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর।
এই তো মাহফিল আরো 4-5 দিন পরে। মাদ্রাসা
ও নদী রে, তুই বাংলি আমার ঘর।
আমার সামনে মিলে দিলে হবে। খালা সামনে।